দেখতেই পাচ্ছেন প্রচণ্ড রোদ, কিন্তু এই রোদের মধ্যেও আপনাদের জন্য একটা বিশেষ প্র্যাকটিস নিয়ে হাজির হয়েছি আমরা। কোনো সিনিয়র টিমের প্র্যাকটিস নয়, বরং সিনিয়রদের যোগ্য হয়ে ওঠার কিন্তু একটা প্র্যাকটিস কিন্তু চলছে। আপনারা জানেন আর কয়েকদিন বাদেই শুরু হবে রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্টাল লিগ, আর সেই টুর্নামেন্টের জন্য কিন্তু অনুশীলন করছে Mohun Bagan super giant এই রাজারহাটের সেন্টার অফ এক্সেলেন্সের মাঠে। এবং বিগত কয়েকদিন ধরেই তারা সকালবেলায় নিয়মিত তারা অনুশীলন করছে এবং আজকে আমরা চলে এলাম সেই প্র্যাকটিস কভার করতে। এবং অবশ্যই ধন্যবাদ জানাবো Mohun Bagan ম্যানেজমেন্টকে যে তারা আমাদেরকে এই প্র্যাকটিস কভারের অনুমতি দিয়েছে। এবং প্রথমেই যেটা বলার বাহুল্য যে কোচ বাস্তব রায়ের অধীনে কিন্তু এই Mohun Bagan দলে তারুণ্যের একটা ছড়াছড়ি রয়েছে। অবশ্যই তারুণ্য তো হতেই হবে, কারণ আপনি পুরো টিমটাই একটা আন্ডার 21 এবং আন্ডার 23তেই পুরো ভরপুর। কিন্তু তার সাথে সাথে কিছু সিনিয়র প্লেয়ার রয়েছে, যেমন ফারদিন আলী মোল্লা, এংসন সিং, টাইসন সিং, তারপর রবি বাহাদুর রানা, এরাও কিন্তু রয়েছে। এর পাশাপাশি কিন্তু আন্ডার 17 দল থেকে, যে সদ্য আন্ডার 17 জাতীয় লিগ হয়েছে, সেই আন্ডার 17 দল থেকে তিনজন ফুটবলার নন্দন পাল, দেবমাল এবং সাগন মান্ডিকে কিন্তু নেওয়া হয়েছে এই RFDL দলে। পুরোপুরি বলা যায় কিন্তু কোচ বাস্তব রায় একেবারে এই দলটাকে পরিচর্যার মধ্যে নিয়ে আসছেন এবং একটা কড়া অনুশীলন, কড়া রোদের মধ্যেও কিন্তু 2-3 ঘন্টা ধরে অনুশীলন করাচ্ছেন বাস্তব রায়। কারণ আপনারা জানেন আগামী 3রা মার্চ Mohun Bagan তাদের প্রথম ম্যাচ খেলবে কালীঘাট মিলন সংঘের বিরুদ্ধে ব্যারাকপুর স্টেডিয়ামে, এবং তার আগে এই ম্যাচটার জন্য, এই টুর্নামেন্টের জন্য কিন্তু পুরোপুরি প্রস্তুতি নিচ্ছে Mohun Bagan super giant. চলুন দেখে নিই Mohun Bagan এর প্রস্তুতির কিছু বিশেষ মুহূর্ত।
এবং দীর্ঘ অনুশীলনের পর আমরা কিন্তু কথা বলে নিয়েছিলাম কোচ বাস্তব রায়ের সাথে। তিনি কিন্তু এই জুনিয়র প্লেয়ারদেরকে বেড়ে তোলার জন্য খুব আশাবাদী এবং তিনি চাইছেন যাতে খুব বেশি গুরুত্ব যেন ফুটবলারদের ওপর না দেওয়া হয়, তাদের খেলার ওপর যেন আরও অনেকটাই বেশি গুরুত্ব দেওয়া হয়। এবং RFDL এ ভালো পারফরম্যান্সটা অবশ্যই একটা বড় বিষয় Mohun Bagan-এর জন্য, কিন্তু তার থেকে বাস্তব রায় চাইছেন এই টুর্নামেন্ট থেকে যাতে আরও বাঙালি ফুটবলার, আরও ভালো ভালো ভারতীয় ফুটবলাররা উঠে আসুক। তো কী বলছেন Mohun Bagan কোচ, চলুন দেখে নিই। বাস্তবদা, এবারে RFDL এর জন্য কতটা তৈরি Mohun Bagan ব্রিগেড, সেটা যদি আমাদের সাথে একটু শেয়ার করো।
ঠিক আছে, প্র্যাকটিস তো করেছে, তৈরি রয়েছে, কিছু ছেলে সিনিয়র টিমে রয়েছে, কিছু এখানে আমার সাথে কাজ করেছে। দেখা যাক, ম্যাচ হলে বোঝা যাবে কতটা তৈরি।
আর অনেক দেখলাম ফারদিন, এংসান, টাইসন এদের মতো প্লেয়াররা রয়েছে, তো ওদেরকে নিয়ে কি পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ, না, পরিকল্পনা তো রয়েছে যে খেলতে হবে, জিততে হবে। RFDL তো আর এখানে তো আর সেই ছোটোদের 13, 15, 17-র মতো নয়, এটা একটা প্রেস্টিজিয়াস টুর্নামেন্ট। এখানে নিজেদের সেরাটা দিতে হবে এবং ওরা যদি নিজেদের সেরাটা দেয় ওরা ভালো জায়গায় যেতে পারবে। এখন এটা ওদের জন্য, নিজেদের জন্য খেলাটা বেশি জরুরি, অ্যাজ ওয়েল টিমের রেজাল্ট তো আছেই।
আর অনেক তরুণ প্লেয়ারদেরও দেখলাম, তাদের সম্বন্ধে যদি একটু আমাদের বলতে।
না, তাদের খেলা দেখে বলো, তারা জার্সির ওয়েটটা নিয়ে পালসটা বুঝে কতটা খেলে তার উপর। তবে ছেলেগুলো কোয়ালিটি আছে, আমি আশাবাদী, ওই জন্যই ওদের নিয়েছি। দেখা যাক কী হয়।
খুব ক্লোজ ক্লোজ ম্যাচগুলো, যা আমরা ফিক্সার দেখছিলাম 3 তারিখে প্রথম ম্যাচ, তারপর খুব মানে একদিন দুদিন অন্তর অন্তর ম্যাচ সব।
ISL তো একদিন দুদিন তিন দিন অন্তর ম্যাচ হচ্ছে, সেখানেই যদি হচ্ছে ওটা হয়ে থাকে, এখানে তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে। তোমার এখানে যেমন ক্যালেন্ডার দেবে, ওটা তো আমার হাতে নেই, আমি চেঞ্জ করতে পারবো না, সে ক্ষমতাও আমার নেই। তবে দিচ্ছে, আমাকে অ্যাডজাস্ট করে সেরকমভাবে চলতে হবে। ISL তো 2-3 দিন অন্তর গ্যাপে ম্যাচ পড়ছে, সবাই চিৎকার করছে, কিন্তু কিছু তো করার নেই।
তো অবশ্যই আপনারা দেখে নিলেন Mohun Bagan-এর অনুশীলন। আমরা যাব ইস্টবেঙ্গল, মোহামেডান, সমস্ত RFDL টিমগুলোর ম্যাচেই আমরা যাব। আগামী 2রা মার্চ থেকে কিন্তু শুরু হচ্ছে RFDL এর ইস্ট জোনের কোয়ালিফায়ার রাউন্ড। তো তার জন্য অবশ্যই চোখ রাখবেন এক্সট্রা টাইম বাংলার ফেসবুক, ইউটিউব এবং সমস্ত চ্যানেলে। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানান, আর এক্সট্রা টাইম বাংলাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। সকলকে অসংখ্য ধন্যবাদ। Tata.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।